Hello everyone, good morning. আর MS Lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো আজকেও সেই বৃষ্টি, সেই ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনও পর্যন্ত কমার সিন নেই। আর আমি একটু বাইরে এসেছি, তাও বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, কিন্তু ফোনটা ভিজে যাবে, তাও একটু তোমাদের দেখানোর জন্য একটু আসলাম। দেখো বাইরের পরিবেশটা, চারিদিকে পুরো কাদা। দেখেছো আমাদের উঠোনটা, দেখেছো একদম হাঁটা যায় না, উঠোনটা পুরো কাদা। এই যে তোমাদের দাদা ভাই একটু কাঠ পেতে দিয়েছে, এখান দিয়ে আমরা একটু যাওয়া আসা করি, বাথরুমে কলপারে যেতে হয়। তা কী আর বলবো, খুবই কষ্ট। গ্রামে থাকা যেমন সহজ, মানে খুবই ভালো লাগে, কিন্তু বর্ষাকালে খুবই কষ্ট, মানে হাঁটা চলা, কাজ করা। আর আমাদের তো সব ঘরের মধ্যে জিনিস না, যে ঘরের মধ্যে রান্নাঘর, ঘরের মধ্যে বাথরুম, ঘরের মধ্যে কল, এইগুলো তো নেই। আমাদের কষ্ট করে সেই এতটা পুরো ঘরের থেকে এতটা গিয়ে সেই ওই দিকে, ওই দিকে দেখতে পাচ্ছ, ওই যে ভ্যানটার ওই পারে এই যে পায়খানা বাথরুম, এতটা হেঁটে যেতে হয়। তা খুবই কষ্ট করে দিনগুলো কাটছে। আর হচ্ছে তোমাদের দাদা ভাইও কাজে যেতে পারছে না বৃষ্টির জন্য, মানে খুব বেলার দিকে বৃষ্টি কমছে, আর ভিজে ভিজে কি যেতে পারে, কাজ করতে পারে, খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তা কি বলবো, সমস্ত কাজ সকালে উঠে ভিজে ভিজে সমস্ত কাজ আমার করা হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘরের কাজ হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, বিছনা গোছানো হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। আর এখন আমি রান্না করতে যাব রান্নাঘরে। আর রান্না করব সেই মাছ আছে, কাতলা মাছ, সেটাই পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করব। তাই তোমাদের দাদাভাইকে বললাম একটা পেঁপে পেড়ে দিতে, তাই তোমরা সাথে থাকো। আর আমার ফোনটা ভিজে যাচ্ছে, তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দাদাভাই একটা পেঁপে পারবে, পারো। এই যে দাদাভাই পেঁপে নিয়ে পেড়ে দিল, এটাই আমি এখন মাছ দিয়ে ঝোল করব। আর দেখি কি করা যায়, সাথে থাকো। রান্নাঘরে চলে যাই, এখন কি কি রান্না হবে দেখতে থাকো। তোমাদের দাদাভাই এখন ছেলেকে আনতে যাচ্ছে, প্রাইভেটে গেছে ছেলে। আর আগের দিন পাঠাইনি, এত বৃষ্টি হচ্ছিলো বলে পাঠাইনি আগের দিন। তাই আজকে একটু বৃষ্টিটা কমেছে বলে, মানে হালকা একটু কমেছে, সেই জন্য ওকে দিয়ে আসলো তোমাদের দাদাভাই সকালে গিয়ে। এখন আনার টাইম হয়ে গেছে, 10:30 বেজে গেছে, 8টার সময় দিয়ে এসেছি, তাই এখন আনতে যাচ্ছে। ছেলেকে নিয়ে আসুক, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে। আর এখন আমি রান্নাঘরে চলে যাই।
রান্নাঘরে যাওয়ার আগে আমি আমার ঘরের লুকটা একবার তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম যে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে, বিছনা গোছানো হয়ে গেছে, তাই একবার তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম।
আর তারপরেই চলে আসলাম রান্নাঘরে। আর আজকের আমাদের সকালের ব্রেকফাস্টে আছে আগের দিনের জল দেওয়া ভাত ছিল, সেটাই আমি ডিম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মানে ভাতটা বানিয়েছি। খুব সুন্দর টেস্টি লাগে এই ভাতটা খেতে। যেদিন যেদিন মানে এমনি জল দেওয়া ভাত খেতে অতটা ভালো লাগে না। আর আজকে তো খুবই বৃষ্টি হয়েছে, মানে রাত্রির থেকে পুরো বৃষ্টি আরম্ভ হয়েছে ভোর পর্যন্ত, সেই জন্যই জল দেওয়া ভাতটা আর খেলাম না, আমি ভাতটা একটু ডিম দিয়ে ভাজা করে নিয়েছি, দারুণ লাগলো খেতে। আর তোমাদের দাদাভাই আর ছেলে খেয়ে নিল, আমিও খেয়ে নিয়েছি। তারপরে রান্নার জোগাড়ে লেগে পড়েছি। আর দেখতেই পারলে মাছ রয়েছে, কাতলা মাছ 3 পিস, আর এদিকে একটা কাচকি মাছ, আর পেঁপে আলু কেটে নিয়েছি। এটাই আজকে রেসিপি হবে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়েও গেছে। আর তারপরে আমি মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর মাছটা লাল লাল করে ভেজে নেব, কারণ মাছটা আমার একটু কড়া কড়া ভাজাই ভালো লাগে খেতে। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি পেঁপে আলুটা একটু ভাজা ভাজা করে নেবো লবণ হলুদ দিয়ে। তারপরে একটু মশলা দিয়ে দেবো। আর মশলা বেশি কিছু দিইনি, জিরে গুঁড়ো দিয়েছি, একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা। মানে বাটিও নিয়ে আমি, আমার হাতটা কেটে গেছিলো বলে আমি একটু ঘষেই দিয়ে দিয়েছি মশলাটা। দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প করেই ঝাল দিয়েছি, কারণ ছেলে যেহেতু খাবে সেই জন্য ঝাল আমি বেশি দিই না তরকারিতে। আর তরকারিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, কারণ পুরো টাটকা পেঁপে গাছের সেই পেঁপের ঝোল আলু দিয়ে মাছের ঝোল করা হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে তরকারিটা। আর গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে। আর দেখো মানে পেঁপে আলুটা ভালো করে আমি কষিয়ে নিয়ে মশলা দিয়ে তারপরে আমি অল্প করে জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মানে আরও একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, তোমরা যদি কখনো এভাবে ট্রাই না করো অবশ্যই একবার ট্রাই করে নিও, খুবই ভালো লাগবে। কাচকি মাছ, যেটা খুব টেস্টি এই মাছটা। এই মাছগুলো দেখো কড়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশি করে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি দিয়ে নিয়েছি, তারপরে হলুদ দিয়ে নিয়েছি, লবণ দিয়ে নিয়েছি। আর দেখো ডিম কষার যে সানরাইজের মশলা ওইটা একটু দিয়ে নিয়েছি, আর মিট মশলা দিয়ে নিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি বেশি করে সর্ষের তেল দিয়ে একেবারে মাছটা পুরো মাখিয়ে নিয়েছি ভালো করে। তারপরে অল্প করে জল দিয়ে দেবো। এতে সর্ষে বাটাও দেওয়া যায়, কিন্তু আমি আজকে আর সর্ষেটা বাটিনি, বললামই একটু প্রবলেম আছে, সেই জন্য আর সর্ষেটা দিইনি। সর্ষেটা দিলেও ভালো লাগে, কিন্তু আমি এভাবে করেছি, এত টেস্ট হয়েছে, মানে এটাতে মনে হলো আমার বেশি ভালো লাগলো খেতে সর্ষে বাটার থেকেও। তারপরে দেখো আমি অল্প করে জল দিয়ে পুরো ঢাকা দিয়ে দিয়েছি, যাতে মানে খুব সুন্দরভাবে মাছটা মানে সিদ্ধ হয়ে যায়, মানে মাছ ভাপাই বলে যেটা, কাঁচা মাছ। আর এই কাঁচা মাছের রেসিপিটা যে এত টেস্টি হয় তা কি বলবো, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর তোমরা একবার প্রায় আমার মতো ট্রাই করে দেখো। আর বিভিন্ন রকমের মশলা দেওয়া হয়েছে মাছের মধ্যে, খুবই টেস্টি হয়েছে খেতে। আর গরম ভাতের সাথে তো পুরো জমে গেছে খেতে, পুরো একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি মাছটা। আর দেখেছো একদম তেল ছেড়ে দিয়েছে মাছের থেকে, খুব সুন্দরভাবে মাছটা হয়ে গেছে। আর এটা দিয়েই প্রায় ভাতটা খাওয়া হয়ে গেছে সব। আর দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিই একবার রেসিপিগুলো, আমি কি কি রান্না করেছি আরও একবার দেখিয়ে দিই। যে হাঁড়িতে রয়েছে ভাত, আর এদিকে যে পেঁপে দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি সেটাও একবার দেখিয়ে দিলাম। আর এই যে স্পেশাল মেনু যেটা কাচকি মাছের ভাপা, খুব সুন্দর হয়েছে খেতে। আর তারপরে দেখছো বন্ধুরা যে আমার ছেলে পুজো দিচ্ছে। আমার ছেলে অনেক দিন ধরেই আমাকে বলছিল যে মা, ছোটো মানুষ তো, মানে আমাকে দেখে পুজো দিতে, সব পুজোর কাজ করতে ওরও খুব ইচ্ছা হয় যে আমি একটু পুজো দেবো। মানে বারবার করেই বলছিল যে মা আমাকে একটু পুজো দিতে দাও, পুজো দিতে দাও। তাই আমি বললাম ঠিক আছে, তুই যতক্ষণ বলছিস তা দে। তা আমি ওকে একটু বলে দিচ্ছিলাম, তা বলতেও হয়নি, মানে ও একাই দিয়ে দিয়েছে, কারণ আমাকে দেখে ও কি মানে আমি কীভাবে পুজো দিই, সেই জন্য ছেলে যেইটুখানি পেরেছে সেটুখানি ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছে। আর খুব ভালোভাবেই দিয়েছে পুজোটা, খুব সুন্দর করে দিয়েছে। আর আমি যেহেতু রান্না করে এসেছি, মানে সেই জন্য আর ঠাকুরের মানে এদিকটায় আর আসিনি, তাই ছেলেই যা করার করেছে। আর খুব ভালো করে পুজো দিয়েছে। আর আমার ছেলে জানো তো, যেদিন যেদিন মানে করা থাকে না, সেদিন সেদিন ঠাকুরের বাসনগুলোও মেজে নেয় ছেলে, আবার হচ্ছে ফুলও তোলে, খুব ভালো এই দিক দিয়ে ও খুব কথা শোনে। আর দেখো পুজো দিচ্ছে কত সুন্দর করে, তাই ভাবলাম আমার বন্ধুদেরকেও একটু শেয়ার করে দিই যে আমার ছেলে পুজো দেওয়াটা। আর ও হচ্ছে মানে আমি গ্যাস লাইটটা ধরিয়ে দিয়েছিলাম ধূপকাঠি ধরানোর জন্য, আর প্রদীপ তো ছোটো মানুষ ধরাতে পারে না, সেদিন আজকে আর ধরাইনি। তাই এভাবেই আমার ছেলে পুজো দিল। তা আমার ছেলের পুজো দেওয়াটা কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানিও। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। বাই।